কুমিল্লায় পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আজ সকালে কুতুবনগর ঘোড়ামারা রেজভীয়া হোসাইনা খানকা শরীফ মাঠ থেকে রেজভীয়া হোসাইনা দরবার শরীফের উদ্যোগে নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একটি বর্ণাঢ্য জশনে জুলুস র্যালি করা হয়। পরে মাশরা ফকির বাজার বুড়িচং রেজভীয়া হোসাইনা দরবার শরীফে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। রেজভীয়া হোসাইনা দরবার শরীফের পীর হজরত মাওলানা গাজী আবুল হুসাইন রেজভী সুন্নি আল কাদেরীর সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রেজভীয়া হোসাইনিয়া দরবার শরীফ খলিফা গাজী ফারুক হোসেন রেজভী, রেজভীয়া দরবার শরীফের সাবেক সাধারণ সম্পাদক জসিমউদ্দিন মেম্বার রেজভী, রেজভীয়া হোসাইনা সুন্নিয়া দাখিল মাদ্রাসার প্রধান শিক্ষক হজরত মাওলানা মুফতি শহীদুল্লাহ রেজভী সুন্নি আল কাদেরী, দৈনিক Cumilla র আলোর প্রধান সম্পাদক আব্দুল জব্বার, চাঁদপুরের আব্দুস সালাম রিজভী, শাহজাহান রিজভী, বুড়িচংয়ের মিজানুর রহমান রিজভী সহ অনেকে। দোয়া ও মোনাজাত শেষে হাজারো মুসল্লিদের মাঝে তবারক বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শেষ হয়।
হাজার প্রকার সালাম মুস্তাফা মোহাম্মদ বাদাম দি মুর্শিদ লাখো সালাম সোহানি দিল আফরোজ সাদাত।